আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। আমি এবং আমরা বাংলার মানুষ অবগত আছি, কলিকাতা মানিকতলায় হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি রসুল নুমা হুজুরের দরবার শরীফে ইসালে সব অনুষ্ঠিত হবে। হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসী হুজুর ইনি কে? ইনি হচ্ছেন বহুত হাদিসের লেখক, বহুত কিতাবের লেখক। ইনি হচ্ছেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদ জামান হযরত আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের দাদা হুজুর কেবলার পীর। ভাবতে হবে, দাদা হুজুর কেবলার পীর হযরত শাহ ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি কলিকাতা মানিকতলায় আগামী 6-7 এই দুই দিন অনুষ্ঠান হবে, ডিসেম্বর, শনিবার রবিবার, শনিবার রবিবার। ওই জায়গায় শনিবারে যেটা হবে সমাজ কল্যাণমূলক কাজ হবে, রক্তদান শিবির হবে, কিছু দানের ব্যাপার আছে শনিবারে। আর রবিবারে শুধু ইসলামিক জলসা, দিনের কথাবার্তা হবে, কোরআনের কথাবার্তা হবে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা শাহ ফাতেহ আলী ওয়াইসী হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজারে যাবেন, জিয়ারত করবেন এবং ঈশ্বরের সব হাজির হবেন। বিশেষ একটা কথা বলি, ফাতেহ আলী ওয়াইসী হুজুরের দরবারে যখন ঢুকবেন, একদিকে আমাদের সংস্কার হয়ে গেছে, আর একদিকটা বাকি আছে। আপনারা ঘুরে ঘুরে দেখবেন গোটা মাঠটায় শুধু কবর আর কবর। প্রথম গেট, দ্বিতীয় নয়, প্রথম গেটে যখন আপনারা ঢুকবেন, আপনাদের দুটো হাত জোর করে বলছি, আপনারা পায়ের জুতোটা ব্যাগে ভরে নেবেন, কোনো পলিথিনে ভরে নেবেন। কেন? একটা দিক সংস্কার হয়ে গেছে, আর একটা দিক দেখবেন জঙ্গল হয়ে আছে, ওটা সব কবর, সব একটা জায়গায় নেই। অনেক কবরের ইট তুলে দিয়ে তুলে দিয়ে সমান করে দিয়েছে, সব কিন্তু কবর। ওখানে আদবটা বজায় রাখবেন। ইসলামের সবচেয়ে বড় হচ্ছে আদাব। আর ওই মানিকতলায় ওখানে ফাতেহ আলী ওয়াইসী হুজুরের খাদেম যারা আছে, কমিটির লোকেরা, তারা মিলে প্রতি বছর সুন্দর সুন্দর কাজ করেন এবং ওই এলাকার আমার হিন্দু অমুসলিম ভাইয়েরা, তারা বোনেরা আমাদের সহযোগিতা করেন। সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর কাজ করি। আগামী ডিসেম্বর 6-7 শনিবার রবিবার।